গত শুক্রবারে বিয়ানীবাজার কলেজ মসজিদের যে বয়ানের সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, সেটি নিয়ে বিয়ানীবাজারের রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ নিয়ে আজকে আমরা বিয়ানীবাজারে বসেছিলাম একটি হোটেলে।
ও ঠিক আছে।
বসে আমরা সকলেই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি আমাদের বিয়ানীবাজারের জানমাল রক্ষার স্বার্থে এবং আমাদের বিয়ানীবাজারের সম্প্রীতি বজায়ের স্বার্থে যে এই বিষয়টি আমরা এখানেই মীমাংসা করব। তো আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তে উপনীত হই। যেহেতু বিষয়টি সমগ্র মুসলিম উম্মার হৃদয়ে আঘাত লেগেছে, আমরা ব্যবসায়ী জসিমউদ্দিনকে ডেকে নিয়ে তিনি ইমাম সাহেবকে খুশি করেছেন, যার সাথে কথা কাটাকাটি হয়েছে তাদেরকে খুশি করেছেন এবং আমরা যারা উপস্থিত সকলের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন এবং পুরো জাতির কাছে ক্ষমা চেয়েছেন। তা আমি অনুরোধ করব পুরো মুসলিম উম্মাকে, আমরা সকলেই এনাকে মাফ করে দিছি। আপনারা।